বিচারপতি মান্থা জানিয়েছে যে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট দিতে না পারলে টেটের নিয়োগও বাতিল হয়ে যেতে পারে। কিভাবে দেখছেন এই বিষয়টা?
দেখুন, টেট দু হাজার চোদ্দ যেটা West Bengal Board of Primary Education conduct করিয়েছিল, সেটার ওএমআর শিট তার কিন্তু স্ক্যান কপি অর্থাৎ মিরর ইমেজ রাখা নেই, তার ফিজিক্যাল কপি ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, অর্থাৎ যে কপিটি রাখা হয়েছে সেটা এডিটেবল কপি। এবং এই মামলায় সিবিআই তদন্তের নির্দেশের পরে বেশ কিছু তথ্য উঠে আসে। যেমন এস বাসু অ্যান্ড কোম্পানির একজন পার্টনার গৌতম ভট্টাচার্য, তিনি মানিক ভট্টাচার্যের পার্সোনাল ইমেলে কিছু ক্যান্ডিডেটদের লিস্ট পাঠান এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়। এস বাসু অ্যান্ড কোম্পানি এই তারা ওএমআর শিটগুলো যেভাবে হ্যান্ডেল করেছেন এবং বিশেষ করে বেশ কিছু ক্যান্ডিডেটদের তাদের পরবর্তীতে আরটিআই রিপ্লাই দেওয়া হয়েছে এবং সেটা দেখা যাচ্ছে দু হাজার সতেরো সালে দেখা যাচ্ছে যে একেবারে স্ক্যান কপি দেওয়া হয়েছে। এখন যদি ধরুন প্রায় বারো লক্ষ পঁচানব্বই হাজার মতো ওএমআর শিট আছে, এখন সেখান থেকে যদি স্ক্যান কপি না রাখা হয়, এখন বারো লক্ষ পঁচানব্বই হাজারের ওএমআর শিটের ফিজিক্যাল কপি থেকে এটা সম্ভব নয়। আপনি যদি যুক্তিসঙ্গতভাবে ভাবেন যে সেগুলো থেকে একেবারে নির্দিষ্ট ওই যারা আরটিআই করছে ওই সময়কালে তার ওএমআর শিটটি বের করে তাকে রিপ্লাই দেওয়া, খুব স্বাভাবিকভাবে সঙ্গতভাবেই যে কোথাও না কোথাও এর হয়তোবা একটা ডিজিটাল ফুটপ্রিন্ট রয়েছে, কিন্তু যেটা আদালতে এর আগে দেখিয়েছে, ইভেন ক্যান্ডিডেটরা পরবর্তীতে যখন আরটিআই করেন, অ্যাপ্লিকেশন করেন, পরবর্তীতে তাদের যে রিপ্লাই দেওয়া হয় দেখা যায় সেখানে ওই যে এমন একটি ওএমআর শিটের কপি দেওয়া হচ্ছে যেটা এডিটেবল, যে কোনো সময় এডিট করে নাম্বার বাড়িয়ে দেওয়া যায়। ফলে এবং মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা তিনি বেশ কিছু প্রশ্ন ফ্রেম করে দিয়েছেন, ইস্যু ফ্রেম করে দিয়েছেন এবং তার উপর ভিত্তি করে এফিডেভিট দেবে। এখন বোর্ডের রেসপেক্টে, বোর্ডের সিলেকশনের রেসপেক্টে বেশ কিছু প্রশ্ন, এস বাসু অ্যান্ড কোম্পানির রিগার্ডে বেশ কিছু প্রশ্ন, এবং বিশেষ করে এই যে টেট দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো সালে, দু হাজার কুড়ি সালে, পরবর্তীতে দু হাজার বাইশ সালে, দু হাজার ষোলো এবং দু হাজার কুড়িতে এক্সক্লুসিভলি টেট দু হাজার ফোরটিন থেকে, দু হাজার বাইশ সালে টু থাউজেন্ড ফোরটিন এবং টু থাউজেন্ড সেভেন্টিনের টেট থেকে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে। এখন এই যে অ্যাপয়েন্টমেন্টগুলো যে এখানে যে লার্জ স্কেল করাপশন হয়েছে এবং সে তার ফলে যে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট সেপারেবল কিনা, মহামান্য বিচারপতি ইভেন দুটো জাজমেন্টের কথা বলে বলেছেন যে সেই জাজমেন্ট কনসিডার করে তারা এফিডেভিট দেবেন। এবং সর্বোপরি এই যে ফেক ওয়েবসাইট তৈরি করে সেখানে ক্যান্ডিডেটদের লিস্ট দেওয়া ছিল। খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে ফেক ওয়েবসাইটে যাদের নাম লিখ উঠেছিল তারা খুব স্বাভাবিকভাবেই টাকা দিয়ে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। এখন সেই রিগার্ডে এফিডেভিট দেওয়া মামলাটি আগামী চব্বিশে জুন শুনানির জন্য, পরবর্তী শুনানির জন্য মামলাটি আসবে। এখন বোঝাই যাচ্ছে এ রাজ্যের প্রাথমিক টেটে পর্বত প্রমাণ দুর্নীতি হয়েছে। এসএসসিতে যে পরিমাণ দুর্নীতি হয়েছে প্রাথমিকে তার থেকে দুর্নীতির পরিমাণ অনেক অনেক বেশি। প্রাথমিকে ফিজিক্যাল ওএমআর শিটের ফিজিক্যাল কপি নেই, তার ডিজিটাল কপির নাম করে যেটা রাখা হয়েছে সেটা আসলে এডিটেবল কপি, যে কোনো সময় নাম্বার পরিবর্তন করা যায়। এই অবস্থায় দাঁড়িয়ে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এবং সিবিআই রিপোর্ট দিয়ে বলেছে যে বাজার থেকে টাকা তুলে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, অবৈধ নিয়োগ হয়েছে এবং ফেক ওয়েবসাইট ক্রিয়েট করা হয়েছে, ফেক ইমেল আইডি ক্রিয়েট করে সেখানে ক্যান্ডিডেটদের লিস্ট পাঠানো হয়েছে, এইভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। বুঝতেই পারছেন এটা একটা পর্বত প্রমাণ দুর্নীতি। এই দুর্নীতি নিশ্চিতভাবেই সেটাও আনার্থ হবে বলে আশা করি।
স্যার, এখানে সংখ্যাটা অনেক বেশি, প্রায় ষাট হাজারের কাছাকাছি চাকরি প্রার্থী। প্রথমে এসএসসিতে ছাব্বিশ হাজারের চাকরি যাওয়া, তারপরেই ষাট হাজার, মানে এটা কি রাজ্যের কাছে একটা বড় ধাক্কা?
দেখুন, সেটা কি হবে সেটা সময় বলবে, কিন্তু একটা কথা নিশ্চিতভাবেই বলা যায়, সেটা হচ্ছে যে নিয়োগে নিয়োগ সংক্রান্ত যে আইন, সেই আইন ফলো করা হয়নি। একটি কপি, একটি যে কোনো ধরুন সরকারি নথি, তার সংরক্ষণের নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়ম ভঙ্গ করা হয়েছে। এই যে ধরুন টেন্ডার দেওয়া, ওএমআর শিট মূল্যায়ন করা, ওএমআর শিট ডেস্ট্রয় করা, সেইগুলোর যে নির্দিষ্ট পদ্ধতি মেনে করা, সেটা সঠিকভাবে হয়নি। এবং সর্বোপরি আপনাকে ধরুন একটা ডিজি একটা কাগজ দেওয়া হলো, সেটাকে বলা হলো যে আপনি সেটা ডিজিটালি সংরক্ষণ করে রাখবেন, আপনি কি করবেন? সেটা জেরক্স করে রাখবেন, মানে ফটোকপি করবেন, অথবা তার স্ক্যান কপি করবেন, ফটোকপি করবেন অথবা স্ক্যান কপি করবেন। কিন্তু এখানে ফটোকপি বা স্ক্যান কপি কিছুই রাখা হয়নি। এমন একটি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে এই সফটওয়্যারে, যেখানে যে ল্যাঙ্গুয়েজটি একেবারে এখন ব্যবহৃতই হয় না। ফলে এরকম অবস্থায় দাঁড়িয়ে নিয়োগ হয়েছে এবং নিয়োগের একাধিক নিয়োগ অবৈধ নিয়োগ হয়েছে এবং সেটা একটা পর্বত প্রমাণ, একটা লার্জ স্কেল করাপশন হয়েছে। এবং লার্জ স্কেল করাপশনে বেশ কিছু তথ্য অলরেডি সিবিআই আদালতে রিপোর্ট আকারে দাখিল করেছেন। এই মামলায় অলরেডি সিবিআই রিপোর্ট দাখিল করেছেন। সেই সাপেক্ষে বোর্ড তাদের এফিডেভিট দেবেন, অন্যান্য রেসপেক্টিভ পার্টি যারা এডিশন অফ পার্টি হয়েছেন, যারা ধরুন চাকরি করছেন তারাও এফিডেভিট দেবেন, তারা তাদের কথাগুলো বলবেন। আমরা মামলাকারী পক্ষের আইনজীবী হিসেবে আমরা আমাদের কথা বলবো, মামলাকারীরা তাদের কথা বলবেন, আলটিমেট আদালত বিচার করবেন। আমার ধারণা এসএসসির থেকে প্রাথমিকের দুর্নীতির বহর অনেক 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 বেশি এবং সেটা নিশ্চিতভাবেই সেটা আনার্থ হবে বলে আশা করি।
কাল সুপ্রিম কোর্টে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, এসএসসির মামলা, সেখানে রাজ্য সরকার এবং এসএসসি দুজনেই বলেছেন যে যোগ্য অযোগ্যদের লিস্ট দেবে। আপনার কি সত্যিই মনে হয় যে সেই লিস্ট তারা দিতে পারবে?
দেখুন, আমি প্রথমেই বলি যে আপনি যোগ্য বা অযোগ্য এটা নির্বাচন করবেন কিসের উপর ভিত্তি করে? ওএমআর শিটের উপর ভিত্তি করে। এসএসসি বলছে তার কাছে ফিজিক্যাল কপিও নেই, ডিজিটাল কপিও নেই। যে কপি সিবিআই গাজিয়াবাদ থেকে পঙ্কজ বনসালের বাড়ি থেকে উদ্ধার করেছে, সেই তিনটে হার্ড ডিস্কের কপি তারা আদালতের নির্দেশে আপলোড করেছিল, যেটুকুই আপলোডেড হয়েছিল। পরবর্তীতে যেমন একাদশ দ্বাদশে আপলোড হয়নি, তার কারণ সেটি সেই সময় স্টে হয়ে গেছিল। আবার মহামান্য বিচারপতিদ্বয় এই জাজমেন্টে বলেছেন যে সেগুলো পাবলিক ভিউইং এর জন্য যাতে জনসাধারণ দেখতে পায়, তাই সেটি ওয়েবসাইটে আপলোড করতে। কিন্তু যদি ওএমআর শিটের কপি না থাকে, ফিজিক্যাল কপি বা ডিজিটাল কপি, তাহলে আপনি নির্বাচন করবেন কি করে? আর তার থেকে বড় কথা, ওএমআর শিটগুলো মূল্যায়ন যে পদ্ধতিতে হয়েছে, একটি সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই সংস্থা আবার আরেকটি থার্ড এজেন্সিকে অ্যাপয়েন্ট করেছেন, যে এজেন্সিকে কোনোদিন এসএসসি টেন্ডারই দেননি, ডাটা স্ক্যানটেক নামক একটি এজেন্সিকে। ভাবুন, যে এজেন্সিকে আপনি কোনোদিন এনগেজ করলেন না, সেই এজেন্সি এসএসসি দপ্তরের ভিতর থেকে গিয়ে, দপ্তরের ভিতরে গিয়ে তারা ওএমআর শিট মূল্যায়ন করে নিল। এসএসসি জানতে পারলো না কি ধরনের গোপনীয়তা বজায় রাখা হয়েছিল। এটা একটা ভাবলে শিহরিত হতে হয়। এসএসসি কে তো বারবার সুযোগ দিয়েছিলেন মহামান্য বিচারপতিদ্বয় যে আপনারা সঠিক তথ্য আদালতের সামনে তুলে ধরুন। তারা ব্যর্থ হয়েছেন সঠিক তথ্য আদালতের সামনে তুলে ধরতে। তারা ব্যর্থ হয়েছেন একেবারে এক্সাক্ট তথ্য আদালতের সামনে তুলে ধরতে। তারা ব্যর্থ হয়েছেন নিয়োগের যে আইন, সেই আইন মোতাবেক নিয়োগ করতে। তারা বারবার ব্যর্থতা দেখিয়েছেন, ব্যর্থ হয়েছেন বলেই আজকে এই পরিণতি। আমি নিশ্চিতভাবে মনে করি এই লিস্টের মধ্যে নিশ্চিতভাবে যোগ্য প্রার্থী আছেন, কিন্তু সেই যোগ্য প্রার্থী কে, এটা নির্বাচন করার দায়িত্ব যাদের, এসএসসি। এসএসসি তো বলবে যে এই ব্যক্তি যোগ্য, বোর্ড তো বলবে এই ব্যক্তি যোগ্য, সরকার তো বলবে এই ব্যক্তি যোগ্য। অর্থাৎ আর্টিকেল টুয়েলভ অথরিটি গুলোর উপর দায়িত্ব যে তারা যোগ্য ব্যক্তিদের নির্বাচিত করবে, কিন্তু তারা কখনোই যোগ্য ব্যক্তিদের আইডেন্টিফাই করতে চাইছেন না বা করতে পারবেন কি করে? তারা তো নিজেরাই এমন ত্রুটিপূর্ণ নিয়োগ করেছেন যে যেখান থেকে যোগ্য অযোগ্য বাছা প্রায় অসম্ভব হয়ে গেছে। এবং আমি এর আগেও বলেছি যে আপনারা, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি নবান্ন থেকে লম্বা করে লিস্ট টাঙিয়ে দিন যে কে যোগ্য কে অযোগ্য। মুখে শুধু যোগ্য বললে তো হবে না, সেই কে যোগ্য সেটা তো বলে দিতে হবে, কারণ তার জন্যই তো আপনাকে প্রশাসনে বসানো হয়েছে, তার জন্যই তো এসএসসি। এসএসসির কাজ কি? যোগ্য ব্যক্তিদের নিয়োগ দেওয়া, তাদের রেকমেন্ডেশন করা। কিন্তু এসএসসি সেটা ব্যর্থ হচ্ছে। এসএসসি যদি এই কাজে ব্যর্থ না হতেন, আজকে যোগ্য ব্যক্তি যারা প্রকৃত যোগ্য তারা কেউ বঞ্চিত হতেন না।
তাদের আজকে এদিন দেখতে হতো না। এসএসসি তার কাজ সঠিক না করার জন্য, সরকার তার কাজ সঠিক না করার জন্য, বোর্ড তার কাজ সঠিক না করার জন্য আজকে এই দিন দেখতে হচ্ছে।
স্যার, একদম শেষ প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে এই একের পর এক দুর্নীতি, জিটিএ, এসএসসি, তারপর প্রাথমিক, আলটিমেটলি দেশের কাছে রাজ্যের কি ছবি ফুটে উঠছে?
অত্যন্ত দুর্ভাগ্যজনক। দেখুন, প্রকৃতপক্ষে এরা চাইছেন যেটা, সেটা হচ্ছে সরকার পোষিত স্কুল সেগুলোকে উঠিয়ে দিতে। সরকার পোষিত স্কুলগুলোতে কারা যায়? সাধারণত সমাজের প্রান্ত সীমার মানুষ, বা যেখানে বেসরকারি স্কুলের পরিষেবা সঠিকভাবে নেই, পরিকাঠামো নেই, সেই সমস্ত জায়গার ছেলেমেয়েরা তারা সরকার সরকারি স্কুলে যান বা যেতে বাধ্য হন। এখন সরকার পোষিত স্কুলগুলো যদি আপনি সর্বমোট সম্পদের পরিমাণ ভাবেন, সেটা হয়তোবা কয়েক লক্ষ কোটি, গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী যদি আপনি টোটাল সম্পদের পরিমাণ ভাবেন। আসলে এদের মূল লক্ষ্য হচ্ছে যে একদিকে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগে পর্বত প্রমাণ দুর্নীতি করে সেখান থেকে পয়সা তুলবেন, টাকা তুলবেন, অপরদিকে এই যে সরকার পোষিত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, যার সম্পদের মূল্য কয়েক লক্ষ কোটি টাকা হয়তো বা, সেই সম্পদগুলো বেসরকারি পুঁজিদের হাতে, বেসরকারি কর্পোরেটের হাতে তুলে দিয়ে এরা সেখান থেকে ফায়দা লুটবেন।